আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমি যতবারই গ্রামে আসি ততবারই একটু মাছ ধরার চেষ্টা করি। আর সেই মাছগুলো যদি হয় প্রাকৃতিকভাবে বেড়ে ওঠা, এগুলো ধরার আনন্দটাও অন্যরকম, আর এগুলোর স্বাদটাও অন্যান্য মাছদের থেকে অনেক অনেক বেশি। সুতরাং বিলের মধ্যে চলে আসলাম দুইটা রিং জাল নিয়ে। তো আলহামদুলিল্লাহ এই রিং জালগুলো একদম ডানা মতো করে পেতে দিব ইনশাল্লাহ। ডানা মতো মানে হচ্ছে জায়গা মতো, জায়গা মতো মানে যেদিক দিয়ে মাছ বেশি চলাচল করে, মানে যেদিক দিয়ে মাছ বেশি এই রিং জালগুলোতে প্রবেশ করবে সেই জায়গা মতো এই জালগুলো একদম সুন্দরভাবে পেতে দিব। তো আলহামদুলিল্লাহ দেখুন একটু চারপাশের পরিবেশটা, গ্রামের পরিবেশ একদম ফ্রেশ পরিবেশ। এই যে হাজার হাজার উদ্ভিদ, হাজার হাজার ধান গাছ, এই গাছগুলো অক্সিজেন ছাড়ছে আর ফ্রেশ অক্সিজেনগুলো এই গ্রামের মানুষগুলো নিচ্ছে। এই জন্যই গ্রামের মানুষগুলো এত প্রাণবন্ত। তো যাই হোক, আমি মোটামুটি জালটা পেতে দিলাম। তাড়াহুড়ো করে জাল নিয়ে আসলাম, কিন্তু খুঁটি আনি নাই। তো সেজন্য ঘাসের মধ্যে এই জালটা এক প্রান্ত বেঁধে দিলাম আর পাতলাম এমন একটা জায়গায়। এই যে দেখুন এই খালি জায়গাটার মধ্যে কিন্তু এখন মাছ তেমন একটা নেই, কিন্তু রাতের বেলায় এখানে মাছ প্রবেশ করবে, মানে খালি জায়গার মধ্যে মাছ আসে। এই যে পাশে দেখছেন ধান ক্ষেতটা, এটা অনেক গভীর, এই ক্ষেত থেকে এগুলো প্রবেশ করবে। তো এই ক্ষেত থেকে যখন প্রবেশ করবে, আমি এই জন্য কয়েকটা জোড়া করে দিচ্ছি। জোড়া মানে হচ্ছে তাদের চলাচলের সুন্দর একটা জায়গা করে দিচ্ছি। এই জায়গাগুলো দিয়ে এরা অনায়াসে এই খালি জায়গাটার মধ্যে আসবে এবং আমার এই জালের মধ্যে ঢুকে যাবে। তো আলহামদুলিল্লাহ দেখুন এই কাদা মাটি ফানি, এগুলো আসলে আমরা মাটির মানুষ, এই মাটির গন্ধটা এত মজা লাগে। আহ ছোটকাল থেকে আসলে অনেক মাছ ধরেছি, সুতরাং ছোটকালের এই কাজগুলো করতে আমার অনেক বেশি ভালো লাগে। তো আলহামদুলিল্লাহ আমি আরো কয়েকটা জোড়া করে দিলাম, ওদের চলাচলের আরো কয়েকটা সুন্দর জায়গা করে দিলাম, যাতে করে ওরা একদম হাই রোড দিয়ে আসতে পারে আর এসেই আমাদের জালে প্রবেশ করতে পারে। এই জোড়া না করলেও কিন্তু ওরা আসতে পারতো। যেমন গ্রামীণ যে মাছগুলো, যেমন কই মাছ, শোল মাছ, মাগুর মাছ, শিং মাছ, ট্যাংরা, পুঁটি, এগুলো কিন্তু অনায়াসে আসতে পারে। কিন্তু কিছু বিদেশি মাছ আছে, যেমন যেগুলো হাইওয়ে ছাড়া চলতে পারে না, যেমন আপনার রুই, মৃগেল, ঘাস কার্প, অনেক অনেক বড় বড় ঘাস কার্প আছে, তেলাপিয়া আছে। আল্লাহর উপর তাওয়াক্কুল করে পেতে দিলাম। আর আমার কাছে সবচেয়ে বেশি এটাই ভালো লাগে যে আগামীকাল কি না কি ঢুকে, এই যে একটা আনন্দ, এই যে একটা আশা, এই যে একটা স্বপ্ন, এটা আমাকে অনেক বেশি বিমোহিত করে। তো আলহামদুলিল্লাহ আমি আর আমার আব্বু সকাল ভোরে ফজরের নামাজের পরপরই চলে আসলাম। একদম দেখুন আবহাওয়াটা, এনভায়রনমেন্টটা দেখুন, সকালের একদম ফজরের পরপরই এখন এই অবস্থাটা, একটু অন্ধকার অন্ধকার ভাব, মানে এই যে ঘাসের মধ্যে শিশির জমে আছে, এটার মধ্যে হাঁটলে কি যে একটা শান্তি লাগে। আর আমার জাল পাতার কিন্তু এটাও একটা রিজন যে সকালবেলায় ভোরবেলায় আমি ঘাসের মধ্যে হাঁটবো, কাদা পানি, কাদা মাটি পানি এগুলো মাড়াবো, এটাও আমার একটা রিজন ছিল। আসলে খুব প্রশান্তি লাগছে আব্বুর সাথে, আর প্রচুর মাছ পাচ্ছি, এটা হচ্ছে মানে কি যে একটা আনন্দ। হ্যাঁ, এটা আসলে বুঝাতে পারবো না আপনাদেরকে, ভিডিওর মাধ্যমে বোঝাতে পারবো না। আমি এই জালগুলো পেতেছি, এগুলো কিন্তু পরিবারের কেউ জানতো না। গতকালকে আমি শুধু আমার ভাতিজাকে নিয়ে চলে আসলাম আর ওর হাতে মোবাইলটা দিয়ে ধরিয়ে দিয়ে বললাম, কাকা একটু ভিডিও করো। তো ও ভিডিওগুলো, আর আমার ভিডিওগুলো কিন্তু এরকমই, মানে হচ্ছে আমি কোনো প্ল্যান প্রোগ্রাম করে ভিডিও করি না, অর্থাৎ আমার ওইরকম ইকুইপমেন্টও নাই ভিডিও করার জন্য। তো যেখানে যাই ওখানে মানে কাউকে মোবাইলটা ধরিয়ে দেই আর বলেন বলি যে একটু স্ক্রিপ্ট নেন।
ঠিক আছে? তো আমার বাবার খুশি দেখে আমার আরো বেশি খুশি লাগছে, কারণ একদম মানে হচ্ছে সতেজ মাছগুলো চোখের সামনে যখন লাফাচ্ছে খুবই শান্তি লাগছে। আর এগুলো দেখে আমার মনে সবসময় আল্লাহর অস্তিত্বগুলো, আল্লাহর রহমতগুলো, আল্লাহর রিজিকগুলো আমি সবসময় স্মরণ করি। আল্লাহ পাক সূরা রহমানের মধ্যে বলেছেন, ফাবি আইয়ি আলা ইরাব্বিকুমা তুকাজ্জিবান। আল্লাহ মানে বলছেন যে তোমরা আমার কোন কোন নেয়ামতকে অস্বীকার করবে। মানে আসলে অস্বীকার করার মতো কোনো রাস্তা আমাদের নাই। যেখানে যাই যেটাই করি, আমি এই জিনিসটা আমার মাথায় সবসময় এটা ঘুরে যে আল্লাহর রহমত থেকে আমরা কোনোভাবেই কোনোভাবেই নিরাশ হওয়ার কোনো সুযোগ নেই। মাশাআল্লাহ, প্রাকৃতিক পরিবেশটা একটু দেখুন কত সুন্দর, আর সাথে সাথে মাছগুলো আরো বেশি আনন্দ দেওয়ার রিজন হয়ে দাঁড়ালো। একদম আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, কতগুলো মাছ পেলাম, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। একদম মানে তাজা মাছ লাফাচ্ছে। এখানে শোল মাছগুলো মরে গেছে। এগুলো মরার কারণ হচ্ছে এই প্রান্তটা একটু ডুবন্ত ছিল, ওই যে খুঁটি নেই নেই পানির নিচে ছিল, এগুলো নিঃশ্বাস নিতে পারে না, যার কারণে এগুলো সব মরে গেছে। মরে গেলেও কিন্তু পচে যায় নাই, এখনো খাওয়ার উপযোগী আছে। এতক্ষণ আপনাদেরকে বিরক্ত করার জন্য আন্তরিকভাবে দুঃখিত, আর কথায় কোনো ভুল হলে মাফ করবেন, ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।